কোনটা ঠিক কোনটা কিভাবে চলবে সেই সিদ্ধান্তটা মাকেই নিতে দে। মা এই বাড়ির কর্ত্রী, মা যা বলছে সেটাই যেন অক্ষরে অক্ষরে পালন করা হয়।
আমারও তাই মনে হয়, ঠাম্মি যা সিদ্ধান্ত নেবেন সেটাই আমাদের মেনে নেওয়া উচিত।
কার কথা বলছেন? কে রথের দড়ি টানবে তার কথা বলছেন?
ওদিকে তাকাও।
হ্যালো,
আম শিওর গীতা রথের দড়ি টানবে। ব্রজবালা দেবীকে আমি খুব ভালো করে চিনি, ওকে দিয়েই রথের দড়ি টানাবে। শোনো শোনো শোনো, আমি ফাঁসতে রাজি নই। কাজ শেষ হয়ে গেলে কেটে পড়বে, ওকে?
মা, কি হচ্ছে কি? আপনি কি বলছেন? আপনি কি বাড়ির নিয়ম কানুন সব পাল্টে দেবেন?
হ্যাঁ, নিয়ম কানুন সব পাল্টে দেব, সব কিছু পাল্টে দেব। যে যোগ্য সেই দড়ি টানবে, ও দড়ি টানবে।
কে রথে দড়ি টানবে? কার কথা বলছো?
জয় জগন্নাথ, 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 জয় জগন্নাথ।
ব্রজবালা দেবী, আপনি আমাকে অপমান করছেন।
মান অপমানের কি আছে বড়দা? ঈশ্বরের কাছে মান অপমানের কি আছে? কে রথের দড়ি টেনে যাত্রা শুরু করলো সেটা ইম্পর্টেন্ট নয়। ইম্পর্টেন্ট হচ্ছে পুজো, ইম্পর্টেন্ট হচ্ছে রথযাত্রা, আর ইম্পর্টেন্ট হচ্ছেন জগন্নাথ দেব। ব্যাস, তুমি তার কাছে নিজেকে সমর্পণ করো, দেখবে তোমার এই অহংকার ভেঙে যাবে। বড়দা, দয়া করে ঈশ্বরকে অহং দেখিও না। নাও চলো। জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
আজকে আবার নিশ্চয়ই কোনো একটা অশান্তি হবে। জানি, কিন্তু মেহেক, মেহেক কোথায়? ওই তো মেহেক আসছে।
GeetaLLB সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 6:30টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।